আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বিবাহিত পুরুষেরা, আপনারা যারা এখন 3 মিনিট সময় পান, আপনারা এখন 30 মিনিট সময় পাবেন। কারণ আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি হালুয়ার কথা বলবো, এই হালুয়াটি যদি আপনি তৈরি করে খেতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার 3 মিনিটটা 30 মিনিটে পরিণত হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে হালুয়াটির কথা বলবো, এই হালুয়াটি তৈরি করতে আপনাকে বেশ কিছু উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে আকরকড়া। আপনি 10 গ্রাম পরিমাণ আকরকড়া সংগ্রহ করে নেবেন। এবং 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে শালগমের দানা 10 গ্রাম পরিমাণ। এবং 3 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে গাওবাবুনা 5 গ্রাম পরিমাণ। এবং 4 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে পিপুল 5 গ্রাম পরিমাণ। 5 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে সাদা গোলমরিচ 5 গ্রাম পরিমাণ। 6 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে হাব্বাতুল খাজরা 5 গ্রাম পরিমাণ। এবং 7 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে রাই সরিষা 5 গ্রাম পরিমাণ। এবং 8 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে সিয়া জিরা 5 গ্রাম পরিমাণ। এবং 9 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে নারিকেলের শাঁস 10 গ্রাম পরিমাণ। সম্মানিত দর্শক, এই 9টি উপাদান দিয়ে আজকের এই হালুয়াটি তৈরি করতে হবে। সম্মানিত দর্শক, এই হালুয়াটি তৈরি করতে গেলে আপনাকে যা করতে হবে তা হচ্ছে এই সবগুলো উপাদান, এই 9টি উপাদান যেগুলো আপনি সংগ্রহ করেছেন, এই সবগুলো উপাদান আপনি ভালো করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করার পরে যে পরিমাণ হবে তার দ্বিগুণ পরিমাণ আপনি এই গুঁড়ার সঙ্গে ভালো করে মধু মিশিয়ে নেবেন, একদম খাঁটি মধু। আপনি খাঁটি মধুটা সংগ্রহ করার চেষ্টা করবেন, কোনো ভেজাল মধু হলে হবে না। একদম খাঁটি মধুটা সংগ্রহ করে আপনি এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। মধুটা মিশিয়ে আপনি ভালো করে নাড়িয়ে একসঙ্গে মিশিয়ে নেবেন। একসঙ্গে মিশানোর পরে এটি একটি হালুয়ায় পরিণত হবে। এই হালুয়াটি আপনি একটি পাত্রের মধ্যে ভালো করে ভরে আপনি এই ফ্রিজের মধ্যে, আপনার বাসায় যে ফ্রিজ রয়েছে সেই ফ্রিজের নর্মালের মধ্যে রেখে দিবেন। রেখে দিয়ে আপনি সেখান থেকে প্রতিদিন নিয়মিত আপনি এই হালুয়াটি খেতে হবে। তো হালুয়াটি আপনি কখন খাবেন এবং কিভাবে খাবেন? সম্মানিত দর্শক, এই হালুয়াটি যখন আপনার ফ্রিজে আপনি রেখে দিলেন, সেখান থেকে আপনি প্রতিদিন রাত্রিবেলায় শোয়ার আগে ভরা পেটে, প্রতিদিন রাত্রিবেলায় শোয়ার আগে ভরা পেটে আপনি 10 গ্রাম পরিমাণ হালুয়া আপনি সেখান থেকে 10 গ্রাম পরিমাণ নিয়ে নেবেন। 10 গ্রাম আনুমানিক করে আপনার মেপে নিতে হবে, বিষয়টা তেমন না, আপনি আনুমানিক 10 গ্রাম পরিমাণ নিয়ে নেবেন। 10 গ্রাম পরিমাণ নিয়ে আপনি প্রতিদিন রাত্রিবেলায় এই 10 গ্রাম পরিমাণ হালুয়া আপনি সেবন করবেন। এভাবে আপনি এই হালুয়াটি যখন আপনি আপনার খাওয়া শেষ হয়ে যাবে, আপনি খেয়ে শেষ করে নেবেন, দেখবেন আপনার চাহিদা এত গুণে বেড়েছে। আপনার যদি আগে আপনার 3 মিনিট সময় পেতেন, 2 মিনিট, 1 মিনিট অথবা সর্বোচ্চ 5 মিনিট সময় পেতেন, এই হালুয়াটি খাওয়ার পরে ইনশাল্লাহ আপনার সময় 30 মিনিট 40 মিনিট প্লাস হবে ইনশাআল্লাহ।
তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।